তারাবির নামাজ সহি হাদিস মতো ৮ রাকাত। যারা তারাবির নামাজ ২০ রাকাত পড়ে এরা সহি হাদিস মতো পড়ে না। বুখারী শরীফের হাদিসে আছে, নবীর বিবি আয়েশা।
তবে আপনি যদি নবীর সুন্নত মেনে চলতে চান, নবী সবসময় পড়তেন ৮ রাকাত যোগ ৩।
বিষ্ণু ইসা ইসলাম রমাদান কিংবা রমাদানের বাইরে 11 রাকাতের বেশি পড়তেন না, সেক্ষেত্রে 8 রাকাত পড়তেন। তিনি তারাবি বলেন বা কিয়ামুল লাইল বলেন, যেটাই বলেন, আর বাকি 3 রাকাত ছিল বেতের।
রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, মা কানা ইয়াজিদু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরিক্ত পড়তেন না ইহদা আশারা রাকাহ, 11 রাকাতের বেশি, ফি রমাজান ও ফি গায়রি রমাজান, রমাজান এবং রমাজানের বাইরে আল্লাহর রাসূল 11 রাকাতের বেশি পড়তেন না।
আমলগত যদি সুন্নাত দেখেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাত পড়তেন। সংখ্যার দিক থেকে যদি সুন্নাত হয়, আমলগত সংখ্যাগত সুন্নাত যদি হয় তো নবীর নামাজ কত ছিল? 11 রাকাত ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ সনদে যেটি প্রমাণিত মুয়াত্তা মালিকে, সেটাও তামিম দারিকে উবাই ইবনে কাবকে 11 পড়ার বাদই নির্দেশ দিয়েছিলেন। এটা হচ্ছে সহিহ সনদে না।
8 টাকা যিনি পড়েন আলহামদুলিল্লাহ স্ট্রং দলিলের উপরে আছেন, 20 টাকা পড়া বেদাত।
আল্লাহ তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আল্লাহর নবী রমাজান মাসের রাতে কিভাবে ইবাদত করতেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে রমাজান মাসে এবং অন্যান্য মাসে আল্লাহর নবী 11 রাকাতের বেশি পড়তেন না, এ কথা তিনি বললেন। এই।